তাদের জন্য দোয়াও করতে পারি, পারি কিনা জোরে বলেন। আজকে বন্ধুরা আমার, আমরা সেই কবর বাসীর জন্য দোয়া করব, সেই কবরে জিয়ারত করব। করা যাবে কি যাবে না? কথা বলেন, যাবে কি না? অনেক ভাইয়েরা বলে থাকেন কবরে তো জিয়ারত করতে যাওয়া যাবে না, নাউজুবিল্লাহ বলেন। আমি সংক্ষিপ্ত আকারে এতটুকু বলবো যে কবরে জিয়ারত করতে যাওয়া যাবে না সে মর্মে দলিল যদি জিজ্ঞেস করি যে ভাই কবর যিয়ারত করতে নিষেধ কেন বলেন, তারা একটা হাদিসে বেশি বলবেন, খেয়াল করে শুনবেন। যারা কবর যিয়ারত করতে দিতে চান না তাদেরও তো দলিল আছে, আছে কিনা নাই? দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাআনাল্লাহ যাওয়ারাতিল কুবুর, আল্লাহ পাক যারা কবর যিয়ারত করে তাদের উপরে আল্লাহ লানত বর্ষণ করেন, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু হাবিব মুসলিম শরীফের 967 নম্বর হাদিস আল্লাহর হাবিব বলে দিয়েছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত। আল্লাহর হাবিব স্পষ্ট করে দিয়েছেন, যারা বলো ওই হাদিস দিয়ে কবর জিয়ারত নিষেধ, ও বন্ধু নবী স্পষ্ট করে দিয়ে গেছেন, আমি আগে তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করতাম, কিন্তু এখন রাসূল বলি কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য হাদিস একটা পেয়ে পাগলামি করা যাবে না। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, আমি উসুল বলে দিলাম, আপনার বুঝতে সুবিধা হবে। আবু দাউদের 181 নাম্বার হাদিসে রাসূল বলেছেন, তাওয়াদ্দাউ মিম্মা মাসসাতিন নার, আগুন দিয়ে রান্না করা খাবার যাই খাও অজু চলে যাবে। কথা বুঝতে পেরেছেন? রাসূল বলেছেন আগুন দিয়ে রান্না করা খাবার খেলে অজু শেষ, আবার অজু করো। এটাও নবীজির সহীহ হাদীস। কথা বলেন কি হাদিস? জোরে বলেন কি হাদিস? আমার সময় প্রায় শেষ বন্ধুরা আমার। তাহলে রাসূল বললেন অজু করো রান্না করা খাবার খেয়ে। তা আমরা কি চা খেয়ে কেউ অজু করি নাকি বলেন? চা যারা বলেন হাদিস মানি হাদিস মানি, কবর জিয়ারত করা যাবে না বলে ঠাক ঢুল পিঠান বলেন, তারাও কি কেউ চা খেয়ে রান্না করা চা খেয়ে অজু করেন নাকি? বন্ধুরা ওই হাদিসের উপরে আমল নাই। যেহেতু ওই হাদিসের পরে হযরত ইবনে আব্বাস বলে দিয়েছেন, জি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতিফুম মিনাশ শাত ফাসাল্লা ফাআকালা ফালাম ইয়াতাওয়াদ্দা আল্লাহ নবী আও কামা ক্বাল, আল্লাহ নবীর কাছে গোশত নিয়ে আসা হলো, আল্লাহ নবী আকালা খেলেন, ফাসাল্লা নামাজ পড়লেন, ওয়ালাম ইয়াতাওয়াদ্দা, নতুন করে গোশত খাওয়ার পরে ওযু করলেন না। যদি বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এক হাদিসে বলছেন রান্না করা খাবার খেলে ওযু শেষ, আরেক হাদিসে রাসূল নিজে রান্না করা খাবার খেয়ে ওযু করলেন না। আমরা মানব কোনটা? প্রশ্ন আসে কিনা নাই? এই জন্য উলামায়ে কেরাম বলছেন, মাযহাবের আলেমদের কাছে শরণাপন্ন হও। তারা বলেছেন, ওগো যেই হাদিসে বলা হয়েছে ওযু ভেঙে যাবে, এটা প্রথম দিকের হাদিস ছিল, ওইটার উপরে আর আমল নাই। নবী যে আমলটা পরে করেছেন তার উপরেই আমল, ওযু করা লাগবে না, গরম করা খাবার খেলে ওযু লাগবে না।
না।